জল আনতে যাচ্ছে অরুণদা, আর এদিকে আমি আমগুলোকে এর মধ্যে কেটে ফেলি, ঠিক আছে, কেটে ফেলি। দেখো আজকে কাঁচা মিঠা আম নিয়ে এসেছি, আর এদিকে আর একটা ফোনে ভিডিও হচ্ছে, আর এদিকে মাঠের যা পরিবেশ দেখো, এরা কোথা থেকে চলে এসছে। উফ, এরা এত ডিস্টার্ব করে শান্ত পরিবেশের মধ্যে, এই পরিবেশের মধ্যে গরমের মধ্যে একটা ছায়া নির্ঝুম জায়গায়, ঠিক এইভাবেই আমরা তোমাদের সামনে তুলে ধরবো আস্তে আস্তে, যে কীভাবে আমরা মাঠের মধ্যে আমরা আনন্দ এনজয় করি। আর তোমাদের কার কার ভালো লাগে একটু বলে দিও, ঠিক আছে। চলো আমগুলোকে এবার কাটার চেষ্টা করি। আর এগুলো কিন্তু টক আম না, এগুলো সবগুলোই কাঁচা মিঠা আম। একজনের কাছ থেকে চেয়ে এনেছি আমরা, যদিও বাড়ির পাশে গাছ ছিল তার কাছ থেকে। তো চলো দেখা যাক, কাটা শুরু করি। এদিকে আম কাটা রেডি। যাই হোক, কাটার ভিডিওটা আমি তোমাদেরকে পরে দিই, মানে আমার করা নেই, অন্য ফোনে করা আছে। আর ওইদিকে দাদা গেছিলো, দেখো কাটা আনতে, খেজুর কাটা, ঠিক আছে। আর আমাদের স্টাইলটাই অন্যরকম হবে, একদম চাইনিজ। চীনের মানুষ পারে তো আমরা পারবো না কেন? এইভাবে ধরবো, এইভাবে কাটা পুঁতবো, মানে <laughs> কাটাই পুঁতবো ওটাকে। পোতার পরে দেখো একটু লবণ লঙ্কা মাখিয়ে, ও যাই হোক আমাদের খাওয়ার কাছে তোমরা যে যাই লোভ দাও না কেন, দিয়ে কোনো কাজ হবে না, কারণ ওটা অলরেডি হজম হয়ে যাবে তোমাদের কাছে যখন ভিডিও পৌঁছাবে, ঠিক আছে। আর তাতে আমাদের কিছু হবে না। তা তোমাদের যার যারা এরকম পরিবেশ ভালো লাগে তোমরা একটু বলো, ঠিক আছে। আর সামনের দিন কিন্তু অন্যরকম, সামনের দিন একদম কাসন্দি বাটি টাটি নিয়ে এখানে সংসার পেতে নেবো আমরা। দেখো কী বেরোচ্ছে ওখান থেকে ভিডিও করার জন্য আবার। কাটা নিয়ে চলে এসেছি। এদিকে দুটো আম রেখে দিয়েছি, এই দুটোকে একদম কামড়ে কামড়ে খাবো। আর লঙ্কা একটা আছে, ওটাকে আমি কাঁচাই খেয়ে নেবো, অসুবিধা নেই। আর এই জায়গাটা তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে ভাবছি এরপর থেকে এখানটার একটা ভিডিও দেবো, কি যে পিকনিক স্পট করে নেবো আমরা, ঠিক আছে। আর পিকনিক স্পট করে নেওয়ার সঙ্গে সঙ্গে কী করবো বলো তো, এখানে আমরা রাত্রে ধরো বা সন্ধ্যায় 3-4 জন এসে হান্ডি চিকেন, শিক কাবাব এসব বানিয়ে খাবো। মাঠের মধ্যে নির্ঝুম পরিবেশ, গরম পড়ছে তার মধ্যে। তা এবার তোমাদের কার কার ভালো লাগবে সেসব জিনিস, আর তোমরা যদি সাপোর্ট করে থাকো বলো। আর এই গাছটা কিন্তু আমি জানি না, তো তোমরা কি জানো নাকি কেউ বলো যে কী গাছ, এই গাছটার নাম আমার জানা নেই, ঠিক আছে। আমার যেমন হচ্ছে আগেকার দিনে কোথাও হয়তো ফুচকা টুচকা খেয়েছি, যে এরকম পাতায় ফুচকা দিত ভাজ করে, ঠিক আছে।
মাঝে মাঝে মারিলে কাঁচা কাজ করবে গাছ।
ওই দেখো কী সব গাছের নাম বলছে, ঠিক আছে। আর অরুণদাকে একদম মনে হচ্ছে সেই আদিবাসী কিচেন ব্লগ যেটা আছে ওদের মতন সে ভিডিও করা শুরু করে দিয়েছে।
কাটা ভালো না তোমার?
দেখো কাটাই ঠিক করে ভরতেও পারে না এই ছেলেটা। এরকমভাবে ধরলাম, ভরে রাখলাম, আর দেখে অফ। যাই হোক, আমি একটু লঙ্কাটা ভালো পছন্দ করি, তো এইভাবে একটু ক্রিম দিয়ে নিলাম, লঙ্কার ক্রিম। কেমন লাগছে?
ঠিক আছে, আমটা টক হলে ভালো হতো।
যাই হোক,
কাঁচা মিঠা আম এটা দিয়ে মজা নেই।
কাঁচা মিঠে আমি তোমার ভালো লাগছে না?
টক লাগে।
ও, ঠিক আছে, দেখছি টক আম নিয়ে আসি।
নুন ঝাল টক নাহলে হয় নাকি?
এবার আমি এটাকে খাবো। এ দেখো লঙ্কা রয়েছে।
আহ, মাঠের এই পরিবেশে এইভাবে খাওয়ার মজাটাই আলাদা। রেখে যাচ্ছি, রেখে যাওয়ার পর এখন কী করবো বলো তো? টক আম পাওয়া যায় নাকি সেটা দেখি। টক আম খুঁজতে যাচ্ছি, কারণ এই কাঁচা মিঠা আম খেয়ে পোষালো না গরমের মধ্যে। চলো টক আম খুঁজতে যাই, এবার এই বাগান দিয়েই যাবো।